দেখো, আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, কলি অবতার ভগবান বিষ্ণু। তো সবাইকে নমস্কার জানাচ্ছি। তো যারা আমার চ্যানেলে আসো তারা অবশ্যই ভিডিওটা দেখার পরে রাধে রাধে লিখে যাবা, রাধে রাধে। হ্যাঁ, রাধা ছাড়া এই জগৎ সম্পূর্ণ অসম্পূর্ণ। তাই আমরা যারা অবশ্যই হিন্দু বিশ্বাসীরা আছেন তারা কি করবে, রাধে রাধে লিখে যাবে। দেখো, এখানে বলা হচ্ছে জগন্নাথপুরীর ধাম 4,32,000 বছর নির্ণয় করছে পাঁচজন মহান ঋষি। হ্যাঁ, যোগ অভ্যাসের মাধ্যমে তারা লিখছে ভবিষ্যমালিকা। অবশ্যই তাদের কলামে এই ভবিষ্যমালিকা সম্পর্কে ধারণা নেই। এখানে দশম অবতার কৃষ্ণ তিনি কি করবেন, বিষ্ণু রূপে আবির্ভূত হবে। তো দেখো, তিনি কলাম 7 দিন অন্ধকার রাখবে এবং তার মহাচক্র, হ্যাঁ, মহা যে চক্র আছে সেই চক্র তিনি কলাম মানুষের উপরে প্রয়োগ করবে। যারা আজকে এই যে মাংস ভোজি বা বিভিন্ন মাছের উপরে ডিপেন্ডেন্ট, সে সমস্ত হিন্দুরা মাছ মাংস থেকে সম্পূর্ণ বিরতি থাকা লাগবে 2025 সালে, নাহলে তারা কলাম ধ্বংস অনিবার্য তাদের জন্য, তাদের জন্য ধ্বংস অনিবার্য। এটা আমার কথা না, এটা সম্পূর্ণ কিসে বলা হয়েছে, সম্পূর্ণ কলি অবতারে বলা হচ্ছে। তারা এতদিন অবশ্যই মাছ মাংস খাইছে, তাদের ভিতরে অনেক ধরনের দলবদ্ধ ছিল, তারাও বিভিন্ন দলে বিভক্ত। বলা হচ্ছে মহাভারতে 13 মাস যুদ্ধ হবে, হ্যাঁ, আর ইউরোপে 7 মাস যুদ্ধ হবে এবং এই যুদ্ধটা শুরু হবে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাস থেকে। হ্যাঁ, এই যুদ্ধর সম্পূর্ণ ডিউরেশন দেওয়া হয়েছে মাঘ মাস থেকে, অর্থাৎ আমরা কলাম খুব কাছেই আছি যুদ্ধের, একবারে কাছে। তো আমাদের দেখা লাগবে সত্য যুগ। এই যুগটা ছিল এমনই দেব আর দানবের সঙ্গে যুদ্ধ সংঘাত, দেব দানবরা যুদ্ধ করছে, যেটাকে দেব বলতে ইংলিশে দেখা যায় হচ্ছে অ্যাঞ্জেলস। অ্যাঞ্জেলসরা যুদ্ধ করছে কাদের সাথে? অগ্নিধারী জিনদের সাথে। যদি তোমরা খুঁজে পাও, এটা হচ্ছে তোমরা বেদ যদি পড়ো তাহলে তোমরা পাবে যে এই পৃথিবী সম্পর্কে বেশ কিছু ধারণা পাবে। বেদ অনেকে জানে না। বেদ সাধারণত দ্বাপর যুগে আসার পরে কিছু মানুষ বেদকে খুব ভালোভাবে উপলব্ধি করে এবং কিছু মানুষ বেদ থেকে দূরে থাকার কারণে তারা পৃথিবীতে নানান অশান্তি তৈরি করে। তো দেখো, এই দ্বাপর যুগ, এই দেব দানবের যুদ্ধ শেষ হলো। তারপর আসলো রাম রামায়ণ, আরেকটা যুদ্ধ আসলো, রাম রামায়ণ রাবণ, সেই মহাপ্রলয়কারী যুদ্ধ, এটা হলো ত্রেতা যুগে। এবং দ্বাপর যুগে হলো মহাভারত যুদ্ধ। এবারে এখানে শ্রীকৃষ্ণ বলতেছে যে বিষ্ণু অবতার যখন হবে তখন এটা হবে হচ্ছিল কলিযুগ। তো অবশ্যই কলিযুগের একটা ডিউরেশন আমরা মনে করছি যে কলিযুগের ভিতরে আমরা আছি। এই কলিযুগকে বলা হচ্ছে যে মহাভারতে 7 দিন অন্ধকার থাকবে, ভারতবর্ষে 7 দিন অন্ধকার থাকবে। আর এই অন্ধকার আচ্ছন্ন রাতে স্বয়ং নিজেই কৃষ্ণ কি করবে, তার একটা বিস্ময়কর ঘটনা দেখাবে, সে নিজে তার একটা লীলা খেলা দেখাবে এই অন্ধকার আচ্ছন্ন সময়। তো যারা, এটা আমাদের দেখা লাগবে গীতা থেকে, স্বয়ং গীতা থেকে যদি আমরা না দেখি তাহলে আমরা এটা বুঝবো না। হ্যাঁ, হে পার্থ, এই ত্রিজগতে, এটা শ্লোক নাম্বার 22, গীতা কর্মযোগ্য, ঠিক আছে। তো এখানে সংস্কৃত ভাষায় আমি পড়তেছি না, যেহেতু আমি বাংলাতেই পড়ে শোনাচ্ছি যাতে সবাই বুঝতে পারে। হে পার্থ, এই ত্রিজগৎ আমার কোনো কর্তব্যই নেই, আমার প্রাপ্ত কিছুই নেই, প্রাপ্তভুক্ত কিছুই নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। অর্থাৎ কৃষ্ণ কলাম সবসময়ের জন্য কর্মে আছে। আর বলল হে পার্থ, হে অর্জুন, যে এই জগতে অনেক মানুষ কলাম কি করে, তারা তাদের সঠিক কর্মগুলো করতেছে না, পুজো অর্চনা থেকে অনেক দূরে চলে যাচ্ছে, নিন্দার মতো কাজের জায়গায় পৌঁছে যাচ্ছে তারা। তাই তাদেরকে বোঝাচ্ছে যে দেব আর দানবের সংঘর্ষ হবে, সেই সংঘর্ষ শেষ। এবার রামায়ণ মহাভারতের শেষ। হনুমানজি কি বলল, হনুমানজি তোমার হচ্ছে ভীমকে এই চারটা যুগ সম্পর্কে জানাইছে। ভীমকে, পঞ্চপাণ্ডবের একজন এক ভাই, তিনি হচ্ছে ভীম, তাকে এই চক্রগুলোকে জানাইছে, চারটে চক্র। এখন মহাভারত 13 মাস ধরে এই যুদ্ধ চলবে। তো এখানে বলা হচ্ছে 64 জন জ্ঞানী মানুষ বের হয়ে আসবে, জ্ঞানী মানুষ যে কোনো প্রান্ত থেকে 64 জন জ্ঞানী মানুষ আসবে। 8 মাস, তোমরা যারা দেখছো যে 8 মাস এ কি হবে, আটজন স্বয়ং যোদ্ধা আসবে, ভয়ঙ্কর যোদ্ধা। এই যোদ্ধারা যুদ্ধ করবে, তারা কখনো হারবে না। এবং ইন্ডিয়াতে অনেক মানুষ মারা যাবে। হ্যাঁ, অনেক ধর্মকর্ম যারা আছে না কেন ইন্ডিয়াতে মারা যাবে। আর শনিদেব বলা হচ্ছে তারপরে যে যুগটা আসবে তখন মহাভারতের হিন্দু ধর্ম সারা পৃথিবীতে বিরাজমান থাকবে এবং খুব অল্প সংখ্যক মানুষই সেই ধর্মটাকে দেখতে পাবে। তাহলে দেখো কি ভয়ঙ্কর একটা যুদ্ধ সম্পর্কে জানানো হচ্ছে। হ্যাঁ, তো রাধে রাধে। তো দেখো এখানে আমরা দেখছি যে কি হচ্ছে, যে শনিদেব তখন কি করবে? মীন রাশিতে যাবে। মীন রাশিতে যখন যাবে এই যুদ্ধ তখন শুরু হয়ে যাবে। রাশিচক্র একসময় অনেক ধর্মের মানুষ বুঝতো, কিন্তু এখন আর বোঝে না। রাশিচক্রগুলো এটা একটা আকাশ, মহাকাশ পারদর্শী বিদ্যা। তো এখান থেকে অনেকে বেরোয় গেছে মনে করো। তো দেখো এই তখন মীন রাশিতে আসবে, তখন থেকে এই যুদ্ধ সম্পূর্ণ শুরু হবে। কলি খুবই ভয়ঙ্কর। জগন্নাথপুরীর ধাম, এখানে এই সত্য যে যুগটা ছিল সেটা চলে গেছে। ত্রেতা পর ঋষিমণি হ্যাঁ করেছেন, পাঁচজন ঋষিমণি এই সম্পূর্ণ বিস্ময়কর ঘটনাটা উনি কিসের ভিতরে আনছে, উনি পঞ্চসখা মিলে কি করলো, একটা বই লিখলো। যশোমন্ত দেব, অচ্যুতানন্দ দাসজি, ওনারা সবাই মিলে কি করলো, একটা বই লিখলো। সেই বইটার নাম হচ্ছে বিষ্ণু অবতার। হ্যাঁ, বিষ্ণু অবতার। তো এটা হচ্ছিল বিষ্ণুর অবতার সম্পর্কে মানুষের কলাম ধারণা অনেক কম। তা উড়িষ্যার এই মন্দির কলাম সেই কয়েকটা ধাপ, সেখানে তোমরা জানো যে কয়েকবার আগুন জ্বলছে, হ্যাঁ, পানির নিচে তলিয়ে যাবে এমনও দেখা যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন স্থানে ভূমিকম্প, ভূমিধস হবে, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি হবে। তো আমরা এই কলিযুগ ভগবান বিষ্ণু দশম অবতার 2020 সাল থেকে এই কলিযুগটার বিনাশকারী সময় চলে আসতেছে। 2025 সালে কলাম শুরু হয়ে যাবে সেই বিনাশ, মহাযুদ্ধ হবে, মহাযুদ্ধ। এই চতুর্থ যুদ্ধ আমরা বুঝলাম কলিযুগ, দ্বাপর যুগ এবং ত্রেতা যুগ, সত্যযুগ। তা আবার সত্যযুগ আসবে। তারপর বলা হচ্ছে যে সমস্ত মানুষ যখন আবার মারা যাবে, বিভিন্ন ঘর বাড়ি, তারপর বিল্ডিং স্ট্রাকচার সব ধ্বংস হয়ে যাবে, তখন আবার সত্যযুগ ফিরে আসবে। সত্যযুগের মানুষ কেমন ছিল? সে যুগে কোনো মানুষের ভালোবাসা ছিল, মানুষের মানুষের সাথে কোনো দ্বন্দ্ব যুদ্ধ ছিল না। সেই যুগটাকে বলা হয় সত্যযুগ। আর ত্রেতা যুগে মানুষ কি করলো, কিছু মন্দির, তারপর কিছু শাস্ত্র, তারা কি করলো, এগুলো জানতে বুঝতে শিখলো, পূজা অর্চনা, এগুলো শিখলো। তখন মানুষের বেশ কিছু আয়ুকালও ছিল এবং দ্বাপর যুগেও 1000 বছরের মতো মানুষের আয়ুষ্কাল ছিল। কিন্তু সেই দ্বাপর যুগে কলাম মহাভারত যুদ্ধ হয়। হ্যাঁ, কলিযুগ আর ওই ত্রেতা যুগে যে আর কি তোমার যে যারা ছিলেন তারা হচ্ছে মহাভারতের সীতা, লক্ষ্মণ, রাম ভগবান ওনারা ছিলেন, ওনারা অবতার হয়েছেন। তো দেখো এখন যেটা বোঝা যাচ্ছে যে এখন সেই সব যুগগুলো কলাম এখন আর নেই। এখন কৃষ্ণ ভক্ত পৃথিবীতে অনেক আছে। হ্যাঁ, কৃষ্ণ তাদেরকে রক্ষা করবে যারা প্রাণী হত্যা করবে না, প্রাণীর মাংস খাবে না। তুমি দেখবে যারা বেশি মাংসে প্রিয়, তারপর তারা বেশি এই মাছ মাংসের প্রতি আসক্ত, তারা খুবই দুঃখ রোগ শোকের ভিতরে ভুগবে। আর এই মাছ মাংস খাওয়ার কারণে তাদের উপরে একটা মহাবিনাশ আসবে 2025 সালে। বিনাশটা খুবই ভয়ঙ্কর বিনাশ, এটা নর্মাল কোনো বিনাশ না। তাই আমরা সেই বিনাশ থেকে দূরে থাকা লাগবে। এবং এই মহাযুদ্ধে ভয়ঙ্কর প্রভাব আনবে, ভয়ঙ্কর প্রভাব আনবে। আমি তোমাদেরকে একটা ডিউরেশন ক্যালকুলেট করে দিলাম বাংলা ক্যালেন্ডার অনুযায়ী, এটা মাঘ মাস থেকে হয়তোবা শুরু হয়ে যাবে। আমরা বললাম সম্পূর্ণভাবে নিখুঁতভাবে বলতে পারি না কোনো কিছু, তারপরে একটা ধারণা দিতে পারি, কারণ বই পুস্তকের জ্ঞান থেকে বা তাদের মনি ঋষিরা তারা অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, তারপর তারা অনেক কিছু লিখে গেছে, তাদের কথা অনেক সময় কাজেও খাটে, বাস্তবে পরিণত হয়। আর তাই আমরা এই ভবিষ্যৎবাণী থেকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে অবশ্যই এখান থেকে বেঁচে থাকারও একটা লক্ষণ আছে। এবং ওই যে ধর্ম যদি আমরা না করি, যে কিছু করা লাগে না। এবং বলা হচ্ছে হে পার্থ, আমি যদি 23 শ্লোক নাম্বার 23, এই আছে তৃতীয় অধ্যায়, হ্যাঁ, তো কর্মযোগ্য। তো মূলত এখানে যদি আমরা দেখি যে হে পার্থ, আমি যদি অলস্যভাবে কর্মের বা ব্যাপৃত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানসিক কর্ম ত্যাগ করবে। যদি আমি ক্লান্ত হয়ে যাই, যদি আমি আর কর্ম না করি, তার মানে কৃষ্ণ ভগবান তিনি বলতেছে কি যে আমি কখনো আলস্যমি করি না, আমি কখনো আমাকে নিদ্রা ঘুম স্পর্শ করে না। আর আমি যদি কখনো ঘুমাই পড়ি, নিদ্রা স্পর্শ করে, তাহলে সমস্ত মানুষই তার কর্ম ছেড়ে দেবে। তাহলে দেখো কত সুন্দরভাবে বোঝাচ্ছে। তাই আমাদের কাজ হচ্ছে কর্ম করে যাওয়া, ফলের আশা না করে কর্মটা করে যাওয়া। আমি যদি কর্ম না করি, কর্তব্য কর্ম না করি, তাহলে সমগ্র জগৎ উৎসন্ন হবে। আমি বর্ণ কীর্ণ সৃষ্টি কারণ, হ্যাঁ, বর্ণ সংস্কার সৃষ্টির কারণ এবং তার ফলে সমস্ত প্রজার শাস্তি বিনষ্ট হবে, শাস্তি বিনষ্ট হবে। তিনি কি করছে?
তিনি সব কিছু এই যে সৃষ্টির বর্ণ, সৃষ্টির কারণ হবে এবং ফলে সমস্ত প্রজার শাস্তি বিনষ্ট হবে। তাহলে সমগ্র জগৎ উচ্ছন্ন হবে। উচ্ছন্ন মানে নষ্ট হয়ে যাবে জগৎ। তো আমরা দেখলাম যে আসলে ভয়ঙ্কর কিছু ঘটনা, যে অবশ্যই ভগবান কৃষ্ণ কলাম সে তার কর্তব্য কর্ম প্রতিনিয়ত করছে, কিন্তু আমরা যদি মনুষ্য জগতে আমরা জীবিত হওয়ার পরেও আমরা যদি আমাদের কর্তব্য কর্ম না করি, তাহলে কলাম আমরা কঠিন ভয়ঙ্করের ভিতরে থাকব। তাই রাধে রাধে। হ্যাঁ, তো এখান থেকে অবশ্যই আমরা একটা ডিউরেশন দিলাম কলিযুগের ভয়ঙ্কর ডিউরেশন। অবশ্যই যারা আমার চ্যানেলটিতে দেখছো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা, চ্যানেলটি শেয়ার করে দেবা। তো অবশ্যই রাধে রাধে।